আসসালামু আলাইকুম। আজকে খেতে মন চাইলো কালাই শাক। শীতকালে কালাই শাক খাবো না তাই কখনো হয়? তাই চলে আসলাম আমাদের কালাই খেতে। এই যে দেখছেন বিশাল বড় কালাই ক্ষেতটা, এই ক্ষেতটা হচ্ছে আমার আব্বা লাগাইছে। দেখেন কত সুন্দর কালাই শাক হয়েছে, দেখে মনটা জুড়িয়ে যায়। জোয়ারিয়াও চলে আসছে আমার সাথে শাক তুলতে। আমি যখনই কোনো কাজ করি বা শাক তুলতে যাই, জোয়ারিয়া আমাকে সাহায্য করে। তাই মা মেয়ে দুজনে চলে আসলাম কালাই খেতে। জোয়ারিয়া প্রথমে শাকগুলো চিনতে পারে নাই, আমি দেখে দেওয়ার পর একটা একটা করে তুলে নিচ্ছে। বলল, মা এগুলো কি কলাই শাক? আমি বললাম হ্যাঁ এগুলাই। পরে একটা একটা করে তুলে নিচ্ছে। দেখেন আমাকে সাহায্য করছে। আর আমিও দেখেন কত বড় একটা চালন নিয়ে আসছি শাক তোলার জন্য। এখন শাক তুলে নিব। এই যে শাকগুলো কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, শাক তুলে নিচ্ছি। দেখে কাঁচাই খেতে মন চায়, এত সুন্দর শাক। কালাই শাক অবশ্য আমার খুবই বেশি পছন্দ, আমার মায়ের অনেক পছন্দ। মা বলল যাও কত শাক তুলে নিয়ে আসো। পরে চলে আসলাম দেরি না করে শাক তুলতে। ক্ষেতটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, বেশি দূরে নয়, তাই আমি নিজেই আসলাম তুলতে। এই যে মাশাআল্লাহ দেখেন শাক তোলা হয়ে গেছে, কতগুলো শাক তুলে ফেলছি দুজনে। এখন শাকগুলো নিয়ে বাড়িতে চলে যাব, আর তুলবো না, কারণ দুপুরবেলা অনেক রোদ। আজকে অল্পই রান্না করবো। এই যে দেরি না করে আগুন জ্বালিয়ে নিলাম, মাটির চুলায় রান্না করব বলে। একটা প্যান বসিয়ে দিয়েছি, এই প্যানের মধ্যে রান্না করব। আগুনটা চুলায় দিয়ে দিচ্ছি। মাটির চুলায় রান্না খেতে বেশি ভালো লাগে। শাকটা বেশি ময়লা নেই, পরিষ্কার একদম ঝকঝকে, বেশি ধুয়ে নিতে হবে না। তারপরে একটু ধুয়ে নিলাম শাকগুলো। শাকগুলো আজকে কেটে রান্না করব না, এটা হচ্ছে ঝুরি করেও রান্না করা যায়, কিন্তু আজকে আমি এভাবে রান্না করব, কারণ আমার এভাবে খেতে বেশি ভালো লাগে শাকগুলো। আর শাকগুলো একদম কচি, শুধু মাথাগুলোই তুলে নিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। মাটির চুলার রান্না খেতে বেশি বেশি ভালো লাগে। যারা মাটির চুলার রান্না খায় শুধু তারাই বুঝবে। শাকগুলো একদম দেখতে অসাধারণ, একদম সবুজ সবুজ জিনিস দেখলে তো একদম চোখের ভালো লাগে। শাকগুলো প্রথমে সিদ্ধ করে নেব। প্রথমেই কোনো তেল পেঁয়াজ কিছু দেব না, একদম ঝরঝরে করে নিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিন্তু কালারটা নষ্ট হবে না, কারণ শাকগুলো আমি ঢেকে রান্না করব না। শাকগুলোর কালার একদম ঠিক থাকবে, একদম সবুজই থাকবে। পানিটা ঝরিয়ে নিয়েছি, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দিব, অল্প শাক তাই অল্পই তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আস্তই রাখবো, কারণ জোয়ারিয়া ঝাল খেতে পারবে না। শুকনা মরিচটা আগে একটু ভালো করে ভেজে নেবো। এরপর দুটো কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন তেলের মধ্যে ছেড়ে দিব। তেল তেলের মধ্যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু ব্রাউন করে ভেজে নেব।
বেশি ভেজে নেব না, কারণ বেশি ভাজলে একটু তিতা হয়ে যাবে। একটু ব্রাউন কালার হয়ে গেলে শাকগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে একটু আর একটু ভেজে নেব। তো ভাজা হচ্ছে দেখেন, একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখন শাকগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কালার একদম ঠিক আছে, সবুজ কালার, নষ্ট হয়নি। খেতে যে কি মজা, না খেলে বুঝতে পারবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।